বাংলাদেশে লোকশিল্পের ঐতিহ্য বহু পুরনো। বলা যায় সাম্যবাদী আদিম সমাজ থেকে লোকশিল্পের সূচনা গুহাগাত্রে চিত্র অঙ্কন এবং মাটির পাত্র ব্যবহারের মধ্য দিয়ে। লোকশিল্পের অন্যতম উপাদান জামদানি, মৃৎশিল্প, কাঠশিল্প, হাতপাখা, নকশিশিল্প, নকশি কাঁথা শিল্প, বাঁশ বেতের শিল্প। আর এইসব শিল্পের সাথে অন্যতম লোকশিল্প হচ্ছে বেত শিল্প। সাধারণত এক ধরনের বেত গাছ থেকেই বেত শিল্প গড়ে উঠেছে। বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রাকৃতিকভাবেই বেত জন্মায়। কোনো হাট বা মধ্যস্বত্বভোগীর কাছ থেকে বেত শিল্পের লোকশিল্পীরা বেত ক্রয় করে থাকেন। সংগৃহীত বেত প্রথমে রোদে শুকাতে হয় পরিমাণ মতো তাপমাত্রায়। কমপক্ষে এক মাস ধরে বেত শুকাতে হয়। একটি বেত কমপক্ষে ৭০ থেকে ৮০ হাত হয়ে থাকে। লম্বা চিকন বেতগুলোকে জালি বেত বলা হয়। জালি বেত ছাড়াও আরেক ধরনের বেত রয়েছে যাকে বলা হয় কোলাক বেত। এই বেত সিলেট অঞ্চলে জন্মে থাকে। এছাড়াও আরও কয়েক ধরনের বেত হয়ে থাকে। রোদে শুকানোর পর বেতকে পরিমাণ মতো কেটে নিয়ে বেতি তোলা হয়। বেতি তোলার ক্ষেত্রে রয়েছে মুন্সিয়ানা। পরম্পরাগতভাবে বেত শিল্প ঐতিহ্য বহন করছে।
এই বেতের কুটির শিল্পটা ধরে রাখছি 2012 সাল থেকে, নিজে কাজ করি, নিজেও কাজ করি। এই আর বেতের খুব বর্তমানে চাহিদা বেশি, কিন্তু লাভজনক কম, বেত সহজে পাওয়া যাইতেছে না।
আগে বার্মা থানা আসতো, এখন বার্মা থানা আসে না। আমাকেও এই জায়গায় ফার্নিচার হয়, এই সোফা সেট, দোলনা, খাট, dressing table, dining table, bookshelf, বেতে যা আইটেম আছে সম্পূর্ণ পাওয়া যায়। ফুলের টপ, তারপরে ম্যাগাজিন, সব ধরনের আইটেম, ছোটো ছোটো আইটেম পাওয়া যায়। যখন 12 বছর বয়স অন্তত আর কি কাজটা শিখেছিলেন। 2012 সাল থেকে আর কি দোকানটা দিছে আর কি। এই জায়গায় মনে করেন এই একটা ঝুড়ি বানাইতে যেরকম সময় লাগে, মনে করেন একটা ঝুড়ি বানাইতে একদিন সময় লাগে, অন আমার লাগছিল 2 দিন লাগছিল আমি হেল্পার হিসেবে। আমার এই চেয়ারটা বানাইতে যেরকম সময় লাগে, কীভাবে বেন্ড করতে হইব, আগুন দিয়ে পুড়তে হয়, কিন্তু টিকসই হয় ওয়ান লাস্টিং, মনে করেন 50 বছর 30 বছর এলে কিছু হয় না।
উল্লেখযোগ্য খেলনা হচ্ছে রিকশা, পালকি, গরুর বা ঘোড়ার গাড়ি, ভ্যান গাড়ি, দোলনা প্রভৃতি। মাঙ্গলিক উপকরণের মধ্যে রয়েছে কুলা, পানের ডালা, বরণ ডালা প্রভৃতি। ব্যবহারিক অন্যান্য বস্তুর মধ্যে রয়েছে বালতি ঝুড়ি, ফল ঝুড়ি, চারকোনা ঝুড়ি, রিং ঝুড়ি, আম ঝুড়ি, ঢেউ ঝুড়ি, জিলাপি ঝুড়ি, রাউন্ড ফুল ঝুড়ি প্রভৃতি। এছাড়াও রয়েছে দেয়ালে টাঙানোর জন্য বিভিন্ন ধরনের শিল্প।
এই কাজটা শিখতে যাইয়া 4-5 বছর একজনের শ্রম দিতে হয়। শিখার পরে তার মূল্যায়নটা অন্যরকম হতে হবে। তো অন্যরকম না হয় মানুষ কমে গেছে। বন থেকে বেত এনে যে আমরা বিদেশি মুদ্রা অর্জন করি, মানে একটু লক্ষ্য নাই যে এই শিল্পটা দেশে ধরে রাখার জন্য এই শিল্পটা চলে যাচ্ছে আর আমদানি করছে চায়না, বিদেশি জিনিসগুলো আমদানি করছে। আমাদের বাংলাদেশের বন থেকে যে বেতগুলা আমদানি করে আমরা কাজ করি, এইটা হলো আমাদের সম্পদ বৃদ্ধি হওয়া। এটা যেহেতু আমাদের বনের জিনিস, আমাদের দেশের জিনিস, এই দেশের জিনিস দিয়ে আমরা যখন এই যে পণ্য বিদেশ পাঠাই, বিদেশ পাঠাইয়া বিদেশি মুদ্রা আমরা অর্জন করি, তো এটার ভিতরে যদি সরকারে গুরুত্ব দেয়, দেখে আমাদের এটা ঠিকানির জন্য, এই বেত ডিপার্টমেন্টের কোনো লাইসেন্স নাই, এটা লাইসেন্স বিহীন। আর ওইটা যদি গুরুত্ব দেয় যে একটা লাইসেন্সের আওতায়, বন বিভাগের আওতায় এটাকে নিয়ে আসে, আর আমাদেরকে এই শিল্পটা টিকিয়ে রাখার জন্য সরকার গুরুত্ব দেয়, তাহলে দেশের এই বনের বেত দিয়ে দেশে জিনিসপত্র বানিয়ে আমরা এই বাইরে রপ্তানি করে আমরা অনেক মুদ্রা অর্জন করতে পারবো। না হলে যদি সরকার তো আগেই গুরুত্ব দিচ্ছে না এটা থেকে, এখনও যদি গুরুত্ব না দেয় তাহলে এটা মুঠেই গেছে গিয়া, আর আরও চলে যাবে, আর এটা এই শিল্পটা টিকবে না।
খেলনা সামগ্রীর মধ্যে রিকশা তৈরিতে আধুনিক যুগের ছোঁয়া পাওয়া যায় লোকশিল্পীদের মধ্যে। খুব সহজে প্রথমে চাকা তৈরি এবং চাকার বৃত্তাকার স্থানটিতে আড়াআড়ি বসানো হয় বেতের কাঠি। রিকশার চাকা তৈরির পর রিকশার কাঠামো তৈরি করে বেশ কয়েকটি ধাপে তৈরি হয় রিকশা। বিভিন্ন ধরনের ঝুড়ি রয়েছে বেতের। মূলত বিভিন্ন ধরনের ফল রাখার জন্য ঝুড়িগুলো তৈরি করা হয়। রিং বালতি ঝুড়ি আধুনিক রুচির সাথে তাল মিলিয়ে তৈরি করেছেন বেত শিল্পের লোকশিল্পীরা।
বেত বাই করছি, বাই করার পরে আমি করাত দিয়ে কাটছি, কাটার পরে নাপ মতে আগুন দিয়া সোজা করছি। সোজা করার পরে আমি ব্যান করছি, ব্যান করার পরে পরে আমি চাষার কাজ করলাম। চাষার কাজের পরে আমি কারা করাইতেছি। ডিমান্ড আছে, রকিং চেয়ার আছে, দোলনা আছে, হ্যাঙ্গিং দোলনা আছে, পার্টিশন আছে, সোফা সেট আছে, হাতি আছে, প্যাং আছে, ঘোড়া আছে। আমি একটা ফলের ঝুড়ি বানাইছি, আমার কাছে খুব ভালোই লাগছে। দেখে আসার পরে কাস্টমারে দেখছে, কাস্টমার দেখার পরে কাস্টমারের কাছে খুব ভালোই লাগছে।
যা কামি করতেছি খাইতেছি, আমাদের কোনো জমা নাই। আমরা যাদের সাথে মালিকের সাথে জড়িত সব মালিকেরা শুনি তাদেরও কিছু নাই। আর এটাতে বেতন কম, তারপর হলো জিনিসের মূল্যায়ন করে না, এই কারণে শিল্পতে এখন আর লোক আসে না, এখানে লোক কম, কোনো কারিগর বাড়তেছে না। কারণ এখানে কাজ করে আমরা কিছু দিনে দিন চললাম, কোনো মনে চলতে পারি আর কি। এরকম একটা ঝুড়ি তৈরি করতে ধরুন প্রায় একদিন লাগে, তারপরে বেত লাগে, আবার গ্যাস লাগে, ফেরাক লাগে, বেত লাগে দুই রকম, একদম গোড়া বেত লাগে, চিকন ছানি বেত লাগে, এগুলো দিয়ে কাজ করতে এই ছানি বেতটা উঠে যাওয়ার অনেক সময় লাগে। একটা বেতের 7-8 পাল্লা করতে হয় হাতে কাজ করে, এটার আবার চিকন করে টানতে হয়, অনেক সময় আবার ওই দিয়ে শুকাইতে হয়, রোদ দিয়ে না শুকাইলে আবার এইটা হবে না। এই ধরনের বিভিন্ন অনেক সময় কাজ করতে হয় এগুলো নিয়ে। টিকসই হয় অনেক দিন। আমাদের বিশেষ করে আমাদের দেশে বেতরা ভালো, আমরা তো উপরে চামড়ার কাজে লাগাই, আর বিদেশে যে বেতরা আসে সেটা তো বুকটা দেয়, এই বুকটা ময়লাও ধরে বেশি, এটা টিকসই হয় না বেশি। আমাদের দেশে বেতরা ভালো, কিন্তু এখন বেত পাওয়া যায় না এরকম। বেত চাষি যারা এটা ফরেস্টের একটা ইয়া নীতি ভাড়া করতে হবে যে বেত যেখানে হ্যাঁ ফরেস্টই তো বেশি চাষ করে, হ্যাঁ এটার ভিতরে ইয়া করতে হবে যে প্রতি বছর বেত লাগাইতে হবে এবং কি প্রতি বছর কাটা যাবে না। সরকারের দিকে আমরা যদি আমাদের কাছে ব্যবসার মধ্যে যদি একটু খেয়াল করে, এখানে যদি একটু লোন দিয়ে ইয়া করে, তাহলে আমরা একটু উপকৃত হইলাম, আমাদের মালিকও একটু উপকৃত হইল।
এখানে সবগুলো ফার্নিচারই আছে। আপনার দোলনা আছে, তার বেবিদের দোলনা আছে, বড়দের দোলনা আছে, স্ট্যান্ড দোলনা আছে, তারপরে মোড়া আছে, তারপরে সোফা আছে, রকিং চেয়ার আছে, ইজি চেয়ার আছে, সোফার সেট আছে, আলমারি আছে, তারপরে আপনার খাট আছে, ড্রেসিং টেবিল আছে। এখানে যা সম্পূর্ণ জিনিসই তৈরি হয়। এগুলা দেশি, বিদেশি, ইন্দোনেশিয়ান বেত, দেশি বেতও আছে। দেশি বেত আমাদের এখানে অনেক কম, সবচেয়ে বিদেশি বেতের ইউজ করা হইতেছে বেশি। তারপরে আপনার এখানে ডিমান্ড আছে, তারপরে চেয়ার আছে, পাতা চেয়ার আছে, অনেকগুলা আছে। আপনার এখানে ইন্দোনেশিয়ান বেতেরও আছে, তারপরে আপনার দেশি বেতের আছে, বল চেয়ার আছে, তারপরে আপনার এখানে কান চেয়ার আছে, মৌসুমি দোলনা আছে, সবগুলা ডিজাইন আছে, পার্টিশন আছে, স্ট্যান্ড দোলনা আছে, ফাইবারের দোলনা আছে, তারপরে ফুলদানি আছে, তারপরে আপনার সিটার আছে, সব বেতের যা আইটেম আছে সবগুলোই আছে। আমি 2008 সাল থেকে আছি। এখানে আমরা নিজে মালিক দিকে টিকে আছি, নাইলে এই ব্যবসা ধরে রাখাটা অনেক কষ্ট। এখানে আমাদের দেশে বেত কম, সবগুলা বেত বিদেশ থেকে আমদানি করতে হয়। এখানে দেখা যায় আপনার 1 কেজি বেত কিনতে হইলে 1800-2000 টাকা দিতে হয়। যে জায়গায় মনে হয় 1 কেজি বেত পাওয়া যেত 1200 টাকা, 1000 টাকা দেয়া, এই জায়গায় এখন ডাবল টাকা দিতে হয়। কিন্তু আমাদের এখনো পোষে না, ওইভাবে ব্যবসা বাণিজ্য নাই। আস্তে আস্তে কুটির শিল্পটা ধ্বংস হয়ে যেতেছে। এখন এটা সরকার যদি কোনো সহযোগিতা না করে এটা রাখা বড় কষ্ট হয়ে যাবে। মানে আমাদের দিয়া তো আর সম্ভব না, সব ভর্তুকি দেওয়া সম্ভব না। আমরা তো নিজেরা কাজ করে কত আর থাকবো, ভাড়া দিয়া এই দিয়া সেই দিয়া কোনোভাবে এখন থাকা সম্ভব না।